আরও একবার বিয়ে করতে যাচ্ছি, আরও একবার অন্য কারোর সাথে বিয়ের পিঁড়িতে কি বসতে যাচ্ছি? আরে আজকে সাজটা দেখে মনে হচ্ছে না এটা briddhi র সাজ? হ্যাঁ হ্যাঁ, এটা briddhi র সাজ, কিন্তু আরও একবার বিয়ে করতে যাচ্ছি না। আজ ছিল একটা শ্যুট, আর তা করতে গিয়ে আমার যেই অবস্থাগুলো আজকে হয়েছে, যে শিক্ষা আমি পেয়েছি আজকে তোমাদের সাথে পুরো ভিডিওতে সেটাই শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আজকের এই ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. তো আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল বাজে 10:30। তো আমি আজকে যাচ্ছি একটু অন্য জায়গায়, তো বাড়ি এসেছি জানোই, আজ একটু অন্য জায়গায় যাচ্ছি, অন্য কাজে যাচ্ছি। তো তোমরা সেটা আস্তে আস্তে জানতে পারবে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আমি রেডি হয়েছি, পড়ছে বৃষ্টি, সেই জন্য ওয়েট করছি, বৃষ্টিটা কমলে আমি বেরিয়ে পড়বো। যে আমি পৌঁছে গেছি, কোথায় আসছি তোমাদেরকে তো এতক্ষণ বলিনি। এই যে আমার make-up artist, আমার বান্ধবী, এর আগে ওর বাড়ি এসেছিলাম, গতবার এসে ব্লগে দেখিয়েছি। তো ওরই স্টুডিওতে আসলাম আজকে। ও আমার উপরে ডেমনস্ট্রেশন করবে, একটা লুক দেবে, তো সেটারই পুরো ভিডিওটা শেষ অবধি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
এখন make-up আর্টিস্ট রেডি হয়ে নিচ্ছে।
এখন make-up artist নিজে রেডি হচ্ছে, নিজে রেডি। আর আমি বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম, পুরো ভিজে গেছি, ছাতা আর মানছে না, এত বৃষ্টি। আর টাইমের মধ্যে না ঢুকলেও প্রবলেম হবে, সেজন্য আমি আর দেরি করলাম না, চলে আসছি। আর দেখছি পুরো বৃষ্টি হচ্ছে।
তাহলে make-up শুরু করার আগে সবার প্রথমে আমার হেয়ারটাকে করে নিচ্ছে। তো আমার আগে ফার্স্টে হচ্ছে ক্রিম্পিং করে নিচ্ছে চুলটাকে, পুরো চুলটাকে করতে হবে। আর আজকে এই চুলের পেছনে মানে আমি নিজে অধৈর্য হয়ে গেছিলাম সত্যি। পুরো চুলটা করার পরে তো ভালো লাগছিল, জাস্ট এখন ক্রিম্পিং হয়েছে, এটা করতেই প্রচুর সময় লেগেছে। তার মধ্যে ছিল না কারেন্ট, কারেন্ট চলে গেছিলো, গরমে একদম অস্থির, তার মধ্যে আমার এতটা চুলে এত সময় লেগেছে বলার বাইরে। তো কারেন্ট আসার পরে এই যে আমার চুলটা দেখো, চুলটা পুরোপুরি ক্রিম্পিং হয়েছে। এবারে make-up শুরু করা হবে, কিন্তু এখনও কিন্তু হেয়ারটা কমপ্লিট হয়নি, এখনও আরও অনেক কাজ বাকি রয়েছে। তো জাস্ট এখন make-up করতে আমাকে করাতে আর কি আমাকে বসানো হলো। এখন স্টেপ বাই স্টেপ make-আপটা শুরু করা হবে। তো আমাদের make-up শুরু করতে অনেক দেরি হয়ে গেছিলো, কেন কি দুবার কারেন্ট চলে গেছিলো, তাও আবার একটু সময়ের জন্য না। ফার্স্টে দুবার কারেন্ট গেল হেয়ারটা করার সময়, তখন প্রায় অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রায় ঘন্টা দুয়েক মতন কারেন্ট ছিল না। তারপরে যখন আবার হচ্ছে কারেন্ট এলো, make-up স্টার্ট করা হলো, তো ঠিক যখন চোখটা করা হবে সেই সময় আবারও কারেন্ট চলে যায়। তো তখনও ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে করা হচ্ছিলো। আর ঘাম হচ্ছিলো প্রচুর, যেহেতু কারেন্ট বারবার চলে যাচ্ছিলো, এত ঘাম হচ্ছিলো কি বলবো। তবুও মেকআপটা একেবারে কিন্তু উঠে যায়নি, খুব সুন্দরভাবে মেকআপটা ছিল একদম শেষ অবধি। তো আমি তো জানি আমার আগের মতন সত্যি আর চুল নেই। হ্যাঁ, এটা সত্যি আমার আগের মতন চুল নেই, কিন্তু আমি একেবারেই আমার চুল পড়ে গেছে। কিন্তু আমি সেদিন মানে এই make-up যেদিন করা হয়, আমার হেয়ারটা করার সময় আমার মনে হচ্ছিলো আমার মাথায় এত কেন চুল। সব সময় ভাবি চুল উঠে গেছে, আগের মতো চুল নেই, কিন্তু আমার আজ মনে হচ্ছিলো আমার মাথায় এত কেন চুল হলো, মানে এত চুলের পেছনে সময় লেগেছে, এতটা বড় চুলে এতটা কষ্ট। সত্যি make-up আর্টিস্টদের প্রচুর কষ্ট কিন্তু রয়েছে। ও ধৈর্য ধরে আমার হেয়ারটাকে যে কমপ্লিট করেছে, সত্যি আমার এতটা ধৈর্য নিজেরই ছিল না, আমি বসে থাকতে পারছিলাম না, কেন কি এই চুলের পেছনে এত সময় লেগেছে। মেকআপে কিন্তু সময় লাগেনি খুব একটা, ফটাফট হয়ে গেছিলো, কিন্তু আমার চুলের পেছনে বেচারিকে অনেক কষ্ট করতে হয়েছে। তার জন্য আরও একবার ওকে অনেক thank you আমি বলবো, কেন কি সত্যি অনেক কষ্ট করেছে। কারেন্ট চলে গেছে, এর মধ্যে চুলটাকে বারবার করা, কারণ এখনও কিছুই হয়নি চুলের, আরও অনেক কিছু করা বাকি রয়েছে। শেষ অবধি আমি নিজে অধৈর্য হয়ে গেছি এই চুলের জন্য। তো ওই সময় আমার মনে হচ্ছিলো না, আমার মাথায় এখনও অনেক চুল আছে, তার মানে নয়তো এত কেন সময় লাগবে। তো দেখো ওয়াটারপ্রুফ make-up করেছিল, তো সেই জন্য আমার ওপরে আর কি ওয়াটারটা দিয়ে মানে স্প্রে করে চেক করছিল, দেখাচ্ছিলো স্টুডেন্টদের যে make-up উঠে আসে কি না। তো তার সাথে আমি তোমাদের সাথেও শেয়ার করলাম যে দেখো make-up কিন্তু উঠে আসেনি। বিয়ের পরে আবারও আর কি এভাবে make-up করতে বসা, যেটা কিনা অনেক সময়ের ব্যাপার নিয়ে। তাছাড়া তো বিয়ের পর থেকে যতবার যত কিছু অকেশনে গেছি আমি নিজেই make-up করিনি, একমাত্র আমি বিয়ের সময়ই সেজেছিলাম কিন্তু। আর তাছাড়া এরকম শ্যুট অনেকবারই আমি করেছি, তো আরও একবার শ্যুট বলতে পারো। তো আজকে আমাকে লুকটা যেটা দিচ্ছে briddhi look, আমাদের বাঙালিদের মধ্যে ভোরবেলায় যে adhibas করা হয় সেই অধিবাসের সময় আমাদের আর কি এইভাবে তৈরি করা হয়। তারপরে briddhi হয়, বৃদ্ধির সময় এখনকার সবাই বৃদ্ধির সময় বেশ কিন্তু একটু সাজুগুজু করেই বসে। আমার বৃদ্ধিতে আমি নিজেই সাজুগুজু করে বসেছিলাম, আর পরে শাড়ি পরে যতটা আমি নিজে পেরেছিলাম সেই সময় আমি সেজে বসেছিলাম। তো আজকে সেই লুকটাই আমার উপরে দেওয়া হচ্ছে। আর এই যে বললাম তোমাদের আমার চুল এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তো আবারও শুরু করা হলো। এবারে হচ্ছে চুলটাকে আমার হচ্ছে কার্লার দিয়ে কার্ল করে নিচ্ছে একটু। এই কার্ল করতেও প্রচুর সময় লেগেছে, কারণ সত্যি আমি নিজে কেঁদে ফেলতে ইচ্ছে করছিল। তো আমার হয়ে গেছে কমপ্লিট, আর নিজে এখন সেলিব্রিটি হয়ে গেছি বলতে পারো। সবাই ফটো তুলছিল, স্টুডেন্টরা সবাই ফটো তুলছিল। আজকে যেহেতু ডেমনস্ট্রেশন ওনাদেরকে শেখানো হয় আমার উপরে make-up করে আর কি, তো সবাই ফটো তুলছিল। আর এখন আস্তে আস্তে আমাকে পোজ দিতে হবে অনেক ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য।
এখন অনেক ভিডিওতে তোমরা দেখলে ও আমাকে সাজিয়েছে পুরো লুকটা, মানে অনেক ভিডিও অনেক কিছু আমাদের নেওয়া হয়েছে, তো নিশ্চয়ই তোমরা দেখেছো।
শর্টগুলি আলাদা মুখ হাসেন না, এগোচ্ছি। মাথাটা এই পাকে বেঁকা, এই পাকে বেঁকা, এই পাকে ওর দিকে বেঁকা।
আর তোমাদেরকে আমি একদম অনেস্ট রিভিউ দেবো, একটু আস্তে, আমি তোমাদেরকে একদম অনেস্ট রিভিউ দেবো ওর মেকআপের।
রেডি?
সত্যি make-up হয়েছে কিন্তু অনেকক্ষণ আগে, মানে সেই দুপুরবেলায় make-up হয়েছে, এখন প্রায় রাত 10টা বাজতে নিল। তো খুব সুন্দর হয়েছে মেকআপটা, পুরো ন্যাচারাল, কোনো আমার মানে উগ্রতা নেই ওর মেকআপে, যেটা এখনকার অনেক মেকআপেই থাকে, কিন্তু ওরটা পুরো ন্যাচারাল লাগছে। তাই তোমাদের সবাইকে সাজেস্ট করবো পূজার কাছে তোমরা অবশ্যই আসো, সাজো, ওর কাছে তোমরা কোর্সও করতে পারো।
Thank you.
তো সমস্ত ডিটেলস ও বলে দেবে, ওর address, ওর ফোন নাম্বার সবটা ওর মুখে থেকে শুনে নাও। তো তোর অ্যাড্রেসটা বলে দে।
তো সর্বপ্রথমে হাই, আমি make-up artist পূজা রয়, আর আমার অ্যাড্রেসটা হচ্ছে মাদানি বাজার নিয়ার ভবেশ মোড়। আর আমার next bridal master class start হচ্ছে আগস্ট থেকে। তো তোমরা যদি কেউ চাইছো যে আমার ক্লাসে জয়েন করবে, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি 9134321394। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। Thank you.
হ্যাঁ, তো ওর স্টুডিওটা কিন্তু শিলিগুড়িতে, ওর স্টুডিওটা শিলিগুড়িতে। আমি ওর ফোন নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবো, কমেন্ট বক্সে পিন করে দেবো, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলেই সেখান থেকে কন্ট্যাক্ট করে ওর এখানে আসতে পারো। একদম সবাইকে সাজেস্ট করবো অবশ্যই ওর এখানে এসো, আর ভীষণই রিজনেবল প্রাইসে কিন্তু ও সাজায়।
আর লুকটা কেমন হয়েছে প্লিজ একটু তোমরা একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ চলো, thank you আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thank you.
আমি এখন বাড়ি যাই, টাটা।